মানুষের দোয়ায় সবচেয়ে বড় দেওয়া। দুই ভাইয়ের গল্প, বাস্তব জীবনের কথা।
ভাইয়া ভাইয়া, তুমি আমার সঙ্গে তাড়াতাড়ি করে বাড়িতে চলো, তোমাকে একটা খুশির সংবাদ দেওয়ার আছে।
কি হয়েছে বলবি তো আমাকে? কি হয়েছে বল আমাকে।
তুমি তাড়াতাড়ি করে আমার সঙ্গে বাড়িতে চলো, তোমাকে খুশির সংবাদ দেওয়ার আছে।
তারপর দুই ভাই একসঙ্গে করে বাড়ির দিকে রওনা দিল। এবার বল কি হয়েছে আমাকে বল, ভালো করে খুলে বল তো কি হয়েছে।
ভাইয়া, আমি না বিসিএস পরীক্ষায় পাশ করে আমি ডাক্তারি চান্স পেয়েছি ভাইয়া।
এটা তো খুবই খুশির সংবাদ, শুনে ভালো লাগলো। তবে তোকে আমি কয়টা কথা বলতেছি, মনোযোগ সহকারে শোন। তুই এখন অনেক বড় চাকরি পেয়েছিস, অনেক বড় বড় লোকের সাথে তোর ওঠা বসা হবে, অনেক টাকা কামাবি। তোকে কয়টা কথা বলি, মনোযোগ সহকারে শোন। জীবনে কখনো গরিব লোকদের ক্ষতি করিস না, তাদের পাশে সব সময় থাকিস, তাদের সেবা করিস। তাদের টাকা পয়সা না থাকলেও তাদের চিকিৎসা দিয়ে সেবা করিস এবং তাদের ভালো চিকিৎসা করিস। তাদের দোয়ায় তোর জীবনের উন্নতি বয়ে আনবে। তুই জীবনে আরো ভালো কর এবং আরো আগে যা, কিন্তু কখনো গরিব মানুষের সাথে অন্যায় করিস না, এটাই আমি তোকে বলবো। কথাগুলো মনে রাখিস।
ভাইয়া, আমি তোমাকে বলে রাখি, আমি জীবনে যতই উন্নতি করে না কেন তোমার কথাগুলো স্মরণ রাখ এবং গরিব মানুষের পাশে সদা সর্বদা আমি থাকবো, যাই হোক না কেন ভাইয়া।
তোর কথাগুলো শুনে মনে অনেকটা শান্তি পেলাম। তুই জীবনে অনেক বড় হয় এবং মানুষের সেবা কর, এটাই দোয়া করি আমি।
দ্বিতীয় পার্ট দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনে।